হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলাপন, আপনারা দেখছেন ALAPAN'S diary. ALAPAN'S diary YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এসেছি begampur. কেন এলাম, কি করলাম, সব কিছুই থাকছে এই ভিডিওটায়। তাই আপনাদের বলি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। তোমরা সেই মজাটা আর কোথাও পাবে না যেটা পাবে এদিক ওদিক ঘুরে। আমিও আবারও বেরিয়ে পড়েছি begampur. এবার শুরু হলো তন্তবাই বিশ্বকর্মা পুজো 2026। অকাল বিশ্বকর্মা বা তাঁত পুজো। এই পুজোটি দুর্গা পুজোর ঠিক 3 মাস পরে শুক্লা নবমী তিথিতে পূজিত হয়। যন্ত্রের দেবতা বিশ্বকর্মা। এই বিশ্বকর্মার দুটি হাত, বাহন হলো ঘোড়া, একটি হাতে লাঠাই, একটি হাতে ঘুড়ি। হুগলি জেলার বেগমপুরের ছোট তাজপুর ও খরসরাই এলাকায় তন্তুবাই সম্প্রদায়ের মানুষজন থাকে, তাই এখানেই পূজিত হয় যন্ত্রের দেবতা বিশ্বকর্মা। অকাল বিশ্বকর্মা পুজো নামে পরিচিত এই পুজো। স্টেশন থেকে বেরিয়ে গুটি গুটি পায়ে চলে এলাম একটি মণ্ডপে। এই ক্লাবের নাম সম্মিলনী। এই বছর এদের থিম হলো প্রবাদ বাক্য। চলুন বন্ধুরা, আপনাদেরকে ঘুরিয়ে দেখাই মণ্ডপের চারিপাশ ও বিশ্বকর্মা দেবকে দর্শন করাই। সব কিছু আপনারা দেখতে থাকুন। প্রবাদ বাক্যগুলি হলো: বাঘে গরুতে এক ঘাটেতে জল খায়, পেট পাতলা, দুধ কলা দিয়ে কালসাপ পোষা, কাটা ঘায়ে নুনের ছেটা, চেঁচিয়ে বাড়ি মাথায় করা, চোরের মায়ের বড় গলা, খাল কেটে কুমির আনা, ন্যাড়া একবারই বেলতলায় যায়। প্রবাদ বাক্য, দেয়ালেরও কান আছে, নিজের পায়ে নিজেই কুড়ুল মারা। পরবর্তী ক্লাবটির নাম গোল্ডেন স্টার ক্লাব, থিম হলো প্লেন ক্রাশ।
তুমি ইউটিউবার?
হুম।
মাইক দাও।
মাইক পরে। এখন চলে এসেছি হাটতলায়, আর এই হাটতলার ঠাকুরটা একটু আলাদা। এতক্ষণ আপনারা দেখছিলেন যে ঠাকুরগুলো ঘোড়া বাহন দুটি হাত, কিন্তু এই ঠাকুরটির ঘোড়া বাহন কিন্তু হাত হলো চারটি। অলিতে গলিতে পুজো, যেদিকেই তাকাবো ঠাকুর আর ঠাকুর। চারিদিক ঘুরে দেখছি, আপনাদেরও দেখাচ্ছি, দেখতে থাকুন। এই ক্লাবটির কি নাম আমি সেই মুহূর্তে দেখে উঠতে পারিনি, কিন্তু এই ক্লাবটিরও সুন্দর একটি প্রবাদ বাক্যের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছে এবছরের থিম, মাটি টাকা টাকাই মাটি। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই বিশ্বকর্মা ঠাকুরটি। ত্রিজলা ক্লাবের নিবেদন ফুলের সাজে বরণ তোমায়। ক্লাবের নাম নেতাজি সংঘ, থিম ফেলে আসা দিনগুলি। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, দেখতে থাকুন। এখন আমরা চলে এসেছি শীতের দেশে। এই ক্লাবটির নাম হলো মিলন সংঘ, ক্লাবের থিম শীতের দেশে। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই শীতের দেশ কেমন করেছে এই পূজা মণ্ডপটি। নবসংঘ ক্লাব, এই ক্লাবের নিবেদন সূর্য দেবতা। এখন আমি চলে এসেছি বিবেকানন্দ সংঘ ক্লাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হাতের কাজ দিয়ে সুন্দর প্রতিমা, যেমন প্রতিমা তেমন মণ্ডপ। দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়ে দিই প্রতিমা ও মণ্ডপ।
এই মাঠটির নামও বিশ্বকর্মা মাঠ। এই মাঠেতে চলছে ঘুড়ি ওড়াবার প্রতিযোগিতা। নানাজন ওড়াচ্ছে নানা রঙে বাহারি ঘুড়ি। সব কিছু দেখে চলে এলাম পরবর্তী পূজা মণ্ডপটিতে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মণ্ডপ। সপ্তর্ষি ক্লাবের নিবেদন সপ্তর্ষি যুবক সংঘ ক্লাব। চলুন আপনাদেরকে ভেতরটি ঘুরিয়ে দেখাই। চলুন আপনাদেরকে এবার ঘুরিয়ে দেখাই পরবর্তী ক্লাব ঐক্যতন। ঐক্যতন ক্লাবের নিবেদন ফেরিওয়ালা। চলুন ভেতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
নিচ্ছি। ইনভার্টার, মোটরসাইকেল, মাইক বাজানো পুরনো ব্যাটারি, এমার্জেন্সির পুরনো ব্যাটারি।
প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী।
এছাড়া আমি যে কোনো রকমের ভাঙাচোরা জিনিস নিচ্ছি।
এর মধ্যে পাবেন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল, ফাইবার এবং লাইলন প্লাস্টিকের অতি প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী, যেগুলি আপনাদের সংসারের নিত্য প্রয়োজনে লাগবেই।
পিতলের টর্চ ভাঙা, পিতলের তালা ভাঙা, আর এই সামগ্রীগুলি প্রতিটি পিস মাত্র 20 টাকা। দয়া করে দামাদামি করবেন না, কিছু কমা হবে না।
পাওয়া যাচ্ছে স্টিলের বাটি 20 টাকা। এছাড়াও রয়েছে আরও বিভিন্ন রকমের সামগ্রী।
চিতল ভাঙা, ভাত ভাঙা, কড়াই ভাঙা, লোহার এবং অ্যালুমিনিয়ামের বালতি ভাঙা, প্লাস্টিকের।
পরবর্তী ক্লাবটি হলো প্রভাতী সংঘ। থিম হলো সারেগামাপা লিটিল চ্যাম্প। চলুন ভেতরটা আপনাদেরকে দেখাই। চলুন এবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাই মেলা। বিশ্বকর্মা পুজো উপলক্ষে বসেছে মেলা। সেই মেলাটি আমিও ঘুরে দেখি, আপনাদেরকেও ঘুরিয়ে দেখাই। দেখতে থাকুন। ঘোরাঘুরি, ঠাকুর দেখা সবই হলো। এবার কিছু খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, করে বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার পথে আপনাদেরকে বলি, আমার চ্যানেল ALAPAN'S DIARY YouTube চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবেন, যাতে আমার দেয়া ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন আসি, আবার দেখা হবে পরের দিন নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন ALAPAN'S DIARY। নমস্কার।